প্রিয় ভাইরা আমরা আজকে জুলুস করতে এসেছি এটার নাম দেওয়া হয়েছে জস্নে জুলুস কি দেওয়া হয়েছে এটাকে অনেকে বেদাত ফতুয়া দিচ্ছে তারপরে নাওজবিলা বলেন আমি মুসলিম শরীফ থেকে আপনাদেরকে একটি হাদিসের আংশিক শোনাচ্ছি হুজুর সরকারেদ আলম নূরে মুজাসম সাল্লাহ তুলে ইসলাম যখন মক্কাতুল মোকারমা থেকে মদিনাতুল মোনাব্বারায় হিজরত করেন মদিনাতুল মোনাব্বরার সীমানায় প্রিয় নবীজির কদম মুবারক রাখার সাথে সাথে ওই মদিনাতুল মোনাব্বরার নারী পুরুষ আবার বৃদ্ধবনিতা ছোট ছোট কচি কচি শিশু বাচ্চারা হুজুর যখন মদিনাতুল মোনাব্বরের বেদায় সানিয়া নামক স্থানে কদম মুবারক রাখলেন আমার নবীজিকে রিসিপশান করেছেন এই রিসিপশানের মধ্যে এরা গান গিয়েছিলেন তলরু আলাই শুক্রা মাদা আলিল সেই আরবি নাতের সাথে দব বাজিয়ে ছিল কি বাজিয়ে ছিল এটা মুসলিম শরীফও আসছে বোখারি তো হাদিস আসছে বন্ধুরা আমার পরিষ্কার হাদিস শরীফ হচ্ছে এই ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতে ওয়া তাফাররাকাল গিলমানু ওয়াল খাদাম ফি তুরুকে ইয়া আল্লাহ খুব গভীর খেয়াল হুজুর আগমন করতেছে আর মদিনাতুল মুার নারী পুরুষ সকলে সাদের উপরে উঠে গিয়েছে এবং কচি কচি বাচ্চারা রাস্তার দুই দ্বারে সারিবদ্ধ হয়েছিল তাদের মুখে স্লোগান ছিল ইয়া মোহাম্মদ আজকে আমরা এই জুলুসের একদল লোক বলবে আমরা বলবো কি সুন্নাতে কেরাম আমরা আদায় করলাম আবু আয়ুব আনসারির ঘরে থেকে প্রিয় নবীজি এই জুলুসকে হুজুরের নুরানি নজর করমে দৃষ্টিগোচর করেছেন এখন প্রশ্ন হবে নজরুল ইসলাম রেজবি এই জুলুস তো নবীজি দেখেছেন আবু আনসারি ঘর থেকে এই জুলুসকে প্রিয় নবীজি বেদাগ বলছেন কিনা উত্তর হচ্ছে এই জুলুসে প্রিয় নবীজি নিজেই আনন্দিত হয়েছেন এবং যারা জুলুস করেছে প্রিয় নবীজির আগমনে তারাও আনন্দ লাভ করেছেন এতে প্রমাণ হয়ে গেল জুলুস করা সুনাতের আর জুলুসে আনন্দিত হয়েছিলেন যার জন্য জুলুস করা হয়েছে রেহমাতুল এখন যারা জুলুসকে বেদাত ফতুয়া দিচ্ছে ও এরাই আমাদের উপরে এলজাম করা হচ্ছে আমাদের উপরে বিরোধীদের তীর নিক্ষেপ করা হচ্ছে আমরা মিলাদুল নবীতে ঈদ করি কেন বলে কি বলে এটা বেদা আপনার নাউজ মিলা বলেন এখানে সম্মানিত বুকাহে কেরাম উলামাই কেরাম মজুদ রয়েছেন আল্লাহ কোরআনুল করম সুরাতুল ইউরুসের মধ্যে বলেন কুলবি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন সুবহানাল্লাহ কারিমার মধ্যে উলামাই কেরাম রয়েছেন বি ফাদলিল্লাই বাহর ফেজার ওয়াবি রহমাতিহি বাহর ফেজার ফাবি জালিকা বাহর ফেজার কয়টা ব্যবহার তিনটা কয়টা যখন বাক্যের শুরুতে বাহর ফেজর ব্যবহৃত হয় আরবি কানুন হচ্ছে এর আগে পুশিদা থাকতে হবে এখন মুফাসিরিনে کرام তার জবাব দিচ্ছে কুল বিফাদলিল্লাহ আয় কুল যা বিফাদলিল্লাহ যখন তোমাদের কাছে আল্লাহর ফজল আসবে ওয়া বি রাহমাতি আল্লাহর রহমত আসবে ফাবি জালিকা ওই রহমত ও ফজলের শুকরিয়া স্বরূপ ফালিয়া ফরাহু সবাই মিলে আনন্দ করো তাফসির রোহল বয়ান bayan তাফসির-এ দুরর-এ কিতাবে স্পষ্ট করে লেখা হয়েছে এখানে রাহমতের মুরাদ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি আমার নবীজি রহমত কিনা বলেন শুধু মক্কা রহমত رحمت না ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল যেথায় আল্লাহর আলম রয়েছে সেথায় নবী পাকের রহমত রয়েছে সুতরাং হুজুর পাকের বেলাদতের সময়ে মাগরিবের পানিগুলা মাসিকের পানিকে মাসিকের পানিগুলা মাগরিবের পানিকে অর্থাৎ জল স্থলে যাত প্রাণী জগৎ ছিল সাজারি ওয়া হাজারিন ওয়া তুয়ুরি ওয়া মাদারিন ওয়া উহুসিন ওয়া দাববাতিন জুরবুল সুবহানাল্লাহ মাওয়াহিবুল্লাহ দুনিয়া করে দেখতে পারেন পরিষ্কার ভাবে ইউ হুম বাজা এক প্রাণী আরেক প্রাণীকে শুভ সংবাদ দিয়েছিল এক গাছ নিয়ে বের হয় আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের সমালোচনা করা হয়। ঠিক। যেই মা আমেনা প্রিয় নবীজিকে গর্ভে ধারণ করেছেন তিনি বলেন রায়তু সালাসাতা আলামিন। আমি আমার নিজ চক্ষু দ্বারা তিনটি পতাকা দেখেছেন। সুবহানাল্লাহ। আলামান বিল মাগরিবে আলা যহিনিল কাবা। শুনুন ফরমান আমি তিনটি পতাকা দেখলাম ওই পতাকার রং হচ্ছে সবুজ ওই পতাকার মধ্যে নুরানি হরফে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটি পতাকা মাগরিবে পুঁতে দেওয়া হলো দ্বিতীয় পতাকা মাসিকে ফুটে দেওয়া হলো তৃতীয় পতাকা খানায় কাবার সাদের উপরে পুতে দেওয়া হলো কোন পতাকা দেখছে কে কে এই পতাকা গাড়ার রহস্য কি উত্তর হচ্ছে ওই নবী মক্কা শরীফে সোয়াবে আবি আগমন করেছে বটে ওয়ায়াম লিকুল মাগারিবা ওয়াল মাশারিকা ওয়া লাহুন নাস আমার নবীজি শুভ আগমন করলেন পতাকা কে পুতলো আল্লাহর নিযুক্ত করলেন যে আজকে আমার ওই নবীকে প্রেরণ করছি যিনি আসবে মক্কা গেছে ওই পতাকার মাধ্যমে সমস্ত সৃষ্টি জগৎ আমার নবী পাকের মালিকানা এসেছে আমার নবীজিকে মালিক বানায়া পাঠাই লোককে নজদিদের তো ভয়ঙ্কর অসুবিধা হয়ে গেল ওয়াহাবি সালাফিদের ভয়ঙ্কর অসুবিধা হয়ে গেল এটা হওয়ার পিছনে কারণ ইবনে কাসিরের মুসান্নিফ আল বিদায়ওয়ান নিহায়ার মধ্যে

যখন আমার নবী পাকের নূর খাজা আব্দুল মুদ আব্দুল্লাহ দিয়ে লোক পেশানি মুবারক থেকে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে জুমা রাত্রটা ছিল জুমার রাত্রে সেই রাত্রে যখন হুজুরের নূর মুবারক খাজা আবদুল্লার পেশানি থেকে মা আমিনার পেটে স্থানান্তরিত হইল সেই রাত্রে সবচেয়ে বেশি কেঁদেছে জাপালে আবু কুমাই পাহাড়ে শয়তান আপনারা নজবিল্লা বলছেন কে কেঁদেছে আমার নবীর আগমনে কে কাঁদল শয়তানের বাহিনীরা প্রশ্ন করলেন ওগো আমাদের বাদশা মহোদয় আপনি কাঁদেন কেন উত্তর দেওয়া হলো এই জন্য যেই নবীকে আল্লাহ সবার আগে বানাইলো সেই নবী তো আজকে আসার ব্যবস্থা করা হলো এমন নবী আসতেছে ইয়ামলিকুল মগারি বাশারিকতাধীন উল্লাহুল না সেটা নিজে বুঝছে যেই নবী তো আসতেছেই আসতেছে ওই নবীর মালিকানা কিন্তু ম কাইশেষ না তামাম চানের আছি প্রিয় নবীজি আগমন করতেছে ওয়াজায়তু নুরান আযীমান জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবীজি দুনিয়াতে আসছে মামেনা কয় আমি নূর প্রসব করেছি কি প্রসব করেছে এখন ওয়াহাবি মোল্লা কয় মাটি নজদি সালাফি কয় মাটি মামেনা কয় খারাজ বাতি নূরান আমার পেট থেকে নূর বাইর হয়েছে ওই নূর দ্বারা আমি মক্কা নগরতে কুসুরা শাম শাম দেশের অট্টালিকাগুলো আমি যে মিলাদুল নবীর আলোচনা করতে যাই কয়েক ঘন্টার প্রয়োজন আমরা চুলুস করবো সন্নি মুসলমান স্বাগত জানাচ্ছি মুবারক জানাচ্ছি আপনারা বড় কষ্ট করেছেন যদি